সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদ আমিন অনেক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নাম্বার ষাটের কাজের ক নম্বর অঙ্কটা নিয়ে। দেখো ক নম্বরে বলা হয়েছে যে আমাদের একটা ভগ্নাংশ দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখো ভগ্নাংশের আমরা হচ্ছে প্রথমেই দেখতে পাচ্ছি এখানে দেখো, এই দেখো এই যে এই ভগ্নাংশটা কিন্তু আমাদের দেওয়া আছে যে x square plus x plus one উপরে তোমার হচ্ছে লব আকারে আছে আর নিচে হর আকারে আছে হচ্ছে x cube plus x square minus six x. বলছে এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। আংশিক ভগ্নাংশ, তার মানে একটা ভগ্নাংশকে কতগুলা তোমার হচ্ছে অংশ ভগ্নাংশে আমাদের প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এটা নিয়মটা আমাদের হচ্ছে যে সিম্পল একটা নিয়ম, সেটা হচ্ছে কি বলতো, যে আমরা আগে দেখব যে আমাদের এই যে লব এবং হরের যে মাত্রাটা আছে সেই মাত্রাটা কি প্রকৃত আসতেছে কিনা বা সমান আসতেছে কিনা, ঠিক আছে? যদি প্রকৃত আসে তাহলে কিন্তু একটা নিয়ম, আবার যদি সমান আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু আরেকটা নিয়ম। তো প্রথমে আমি লক্ষ্য করতে পারলাম যে তোমার হচ্ছে হরে যে মাত্রাটা আছে, দেখো তো হরের যে মাত্রাটা, মাত্রা মানে কি, যে তোমার চলকের সব থেকে বড় পাওয়ার, ওই রাশির চলকের সব থেকে বড় পাওয়ার, তাহলে সব থেকে বড় পাওয়ার কত? তিন, তাই না? এক্স কিউব, এই যে তিন, তাহলে সেক্ষেত্রে এই যে নিচে যে হরে যে রাশিটা আছে এটার মাত্রা কত বলতো? তিন। আবার হচ্ছে উপরে লব, লব যেটা আছে লবের সর্বোচ্চ পাওয়ার কত বলতো? দুই, তাহলে সেক্ষেত্রে এখানকার লবের মাত্রা কত বলতো? দুই। ওকে, তাহলে আমরা দেখলাম যে লব এবং হরের যে মাত্রাটা হয়, তার মানে লবের মাত্রা হচ্ছে দুই আর হরের মাত্রা হচ্ছে তিন। এই দুই মাত্রাটা নিয়ে যে গঠিত ভগ্নাংশ, দেখো এই যে, ঠিক আছে, লবের জায়গায় দুই আর হচ্ছে হরের জায়গায় তিন লিখছি। ওকে, গঠিত যে ভগ্নাংশ সেটা একটা প্রকৃত ভগ্নাংশ হইছে, তার মানে এইটা আমাদের সলভ করতে হবে তোমার প্রথম যে নিয়মটা আমরা হচ্ছে শিখেছি সেই নিয়ম দিয়ে। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে যে এইখানে এতটুকু বুঝতে পারলাম প্রথম নিয়ম দিয়ে আমাদের করতে হবে, কিন্তু এটাকে আমাদের হচ্ছে প্রথমে তো হরগুলাকে আমরা হচ্ছে ভেঙে দিব, উপরে লবে কি রাখবো এ বি সি ডি, এইভাবে তোমার হচ্ছে ভাঙতে হবে। এখন কথা হচ্ছে নিচে তো এরকম কোনো উৎপাদক কি তুমি দেখতে পাচ্ছ? কোনো উৎপাদক কিন্তু নাই। তাহলে প্রথমে আমাদের নিচের হরটাকে কি করতে হবে, উৎপাদকে একটু বিশ্লেষণ করে নিতে হবে, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তাহলে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি? প্রথমে দেখি তো আমাদের কি কমন জায়গা সেই ব্যাপারটা দেখি। তো দেখো এখানেও তোমার হচ্ছে তিনটা এক্স আছে, এখানে আছে দুইটা এক্স, এখানে হচ্ছে তোমার একটা এক্স আছে, ঠিক আছে? এই যে পাওয়ার দিয়ে কিন্তু হিসাব করতেছি, তাহলে হচ্ছে একটা এক্স। তাহলে এই তিনোটার মধ্যেই মনে হয় একটা এক্স ব্যাপারটা কমন, তাহলে আমি এখান থেকে একটা এক্স কমন নিয়ে নিলাম। তাহলে এখানে পড়ে থাকবে দুইটা এক্স, এখানে থাকবে একটা এক্স, আর এখানে এক্স বলে কিছু থাকবে না, শুধু থাকবে মাইনাস সিক্স। ওকে, এখন দেখো অঙ্কের এই পর্যায়ে এসে আমি এটাকে কিন্তু মিডল টার্ম করতে পারি। এটা একটা দ্বিঘাত রাশি, দ্বিঘাত রাশিকে কি করা যায় বলতো? মিডল টার্ম করা যায়। এখন মিডল টার্মটা কিভাবে করে, যে ভাইয়া মাঝখানের পথটাকে, মাঝখানে যে পথ থাকে এটাকে এমনভাবে ভাঙতে হবে, ঠিক আছে, যোগ বা বিয়োগ দিয়ে এমনভাবে ভাঙতে হবে যে আমরা ভাঙার ফলে যে সংখ্যাগুলো পাবো যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাদ্বয়ের গুণফল আবার কি হতে হবে বলতো? এই ধ্রুবক পদটা হতে হবে। সংখ্যাদ্বয়ের গুণফল কত হতে হবে? ধ্রুবক হতে হবে। তাহলে আমি একটা কাজ করি, ধ্রুবকটাকেই ভাঙি আগে। ধ্রুবক ভাঙলে এখানে হচ্ছে টু দিয়ে ভাঙলে কত হবে? তিন। এই দেখো তিন দুগুণা ছয় হয়, তাহলে কিন্তু দেখো থ্রি আর টু পেলাম আমি। তো দেখি তো আমরা হচ্ছে এটাকে প্লাস মাইনাস করলে কি মাঝখানের এক্স পাওয়া যায় কিনা। হ্যাঁ করা যায় মনে হয়। Three x minus two x যদি আমরা করি তাহলে কিন্তু শুধু এক্সটা পাওয়া যাচ্ছে, শুধু এক্স পাওয়া যাচ্ছে। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে তোমার হচ্ছে দেখো মাইনাস টু এক্সটা হচ্ছে আগে দিতে পারি, এই দেখো মাইনাস টু এক্সটা আগে আর হচ্ছে প্লাস থ্রি এক্সটা পরে। আবার দেখো এদের গুণফলও দেখো মাইনাস টু আর হচ্ছে প্লাস থ্রি এর গুণফল কি মাইনাস সিক্স। তার মানে আমার হচ্ছে মিডল টার্ম করাটা ঠিক হচ্ছে। এখানে আমরা জাস্ট মিডল টার্ম করলে লাভ কি হয়? লাভ হচ্ছে দেখো এই দুটোর মধ্যে থেকে একটা ব্যাপার কমন হয়ে যায়। তাহলে সেই ব্যাপারটা কি কমন? এক্সটা কমন যায়, এই দুটোর মধ্যে থেকে এক্স ব্যাপারটা কিন্তু কমন। তাহলে আমরা সেই এক্সটা কমন নিয়ে নিলাম। তাহলে এক্স কমন নিলে এখানে পড়ে থাকবে হচ্ছে শুধু একটা এক্স আর এখানে পড়ে থাকবে শুধু মাইনাস টু। এবং এখানে দেখো তোমার হচ্ছে থ্রি ব্যাপারটা কমন যায়, থ্রি। তাহলে থ্রি যদি তুমি কমন নিয়ে সামনে রাখো তাহলে এখানে পড়ে থাকবে শুধু এক্স, এই দেখো শুধু এক্স। আর কমন নেওয়া মানে কি অ্যাকচুয়ালি ভাগ করা, ওই সংখ্যাটা দ্বারা ভাগ করতেছো। তার মানে তিন যেহেতু কমন নিছো তার মানে এই তিন দিয়ে তোমার এখন ছয়কে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে কত হয়? মাইনাস সিক্স আর থ্রি ভাগ করলে কত হয় বলতো? মাইনাস টু। এই যে দেখো মাইনাস টু থাকলো, ওকে মাইনাস টু। আবার এখানেও একটা সুন্দর একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে কি যে এখানে আমি যে দুইটা পদ পেলাম, দেখো দুইটা পদ কিন্তু, ওকে তোমার পদকে শুধুমাত্র যোগ আর বিয়োগ দিয়ে আলাদা করা যায়। তাহলে এখানে সেহেতু মাঝখানে যেহেতু একটাই যোগ, তাহলে সেক্ষেত্রে এটা একটা পদ আর এটা কিন্তু একটা পদ আলাদা। তাহলে এই দুইটা পদের মধ্যে থেকে কিন্তু আবার এক্স মাইনাস টু ব্যাপারটা কমন যাচ্ছে। দেখো এক্স মাইনাস টু ব্যাপারটা যেহেতু কমন, তাহলে হচ্ছে আমরা এখান থেকে একটু কমন নিয়ে নিব। ধরো এক্স তো থাকলোই এখানে, এই এক্সটা, এখানে এক্স মাইনাস টুটা কমন যাচ্ছে, তাহলে এক্স মাইনাস টু কমন নিয়ে নাও। এক্স মাইনাস টু কমন নিলে এখানে পড়ে থাকবে হচ্ছে শুধু এক্স, আর এখানকার এক্স মাইনাস টু তো সামনেই চলে আসছে, তাহলে এখানে পড়ে থাকবে শুধু প্লাস থ্রি প্লাস, ওকে, আর উপরে থাকতেছে হচ্ছে এই যে x square x plus one. এই যে দেখো আমাদের কিন্তু এখন মোটামুটি ভাঙা হয়ে গেছে, ঠিক আছে। এটাকে দেখো উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেছে। এখন আমাদের কাজ কি হবে ভাইয়া, একটা সমতুল বা অভেদ একটা চিহ্ন আপনাকে ধরতে হবে, ঠিক আছে। এখানে একটা সমতুল বা অভেদ দিতে হবে। তার মানে এটাই আমাদের আংশিক ভগ্নাংশ না, কিন্তু আংশিক ভগ্নাংশের সমতুল্য, পিতা না পিতার সমতুল্য, ঠিক আছে। তাহলে এইখানে হচ্ছে আমি যেই মানটা লিখবো এটাই আসলে আমাদের আংশিক ভগ্নাংশ হয়ে যেত, শুধুমাত্র কি কিছু মান আমরা হচ্ছে এই যে উপরে লবের মানগুলো আমার জানা লাগবে। আচ্ছা তাহলে এখানে আমরা হচ্ছে এই যে এক্স এর জন্য দেখো এক একটা উৎপাদকের জন্য আমরা এক একটা করে এ বি সি দিব, ওকে। তাহলে এখানে একটা এই যে প্রথম এই এক্স উৎপাদকের জন্য একটা এ, তারপরে হচ্ছে এখানকার এক্স মাইনাস টু এই উৎপাদকের জন্য তোমার হচ্ছে বি, লব চেঞ্জ হবে, হর সেমই থাকবে। তারপরে এক্স প্লাস থ্রি এর জন্য দেখা যায়, হ্যাঁ এক্স প্লাস থ্রি এর জন্য তোমার হচ্ছে সি। সিম্পলি জাস্ট এটা এইভাবে ভেঙে দিব, ঠিক আছে? ভাঙার পরে আমার হচ্ছে কাজ কি হবে, সেম কাজ আমরা একটু পরে এই যে এখনই দেখতে পারবো যে এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দেবো প্রথমে, ঠিক আছে? এই তিনটাকে আমরা হচ্ছে অভেদ চিহ্ন বলি, আর এটার কাজ হচ্ছে সমতুল্য, এটা হচ্ছে তোমার দেখানো যে সমতুল্য, ঠিক আছে? এটাই আমাদের আংশিক ভগ্নাংশ হয়ে যেত, বাট টিচার মানবে না, টিচার বলবে এবিসি আবার কি, তার মানে আমাকে কষ্ট করে হলো এবিসি এর মানগুলো কিন্তু বের করতে হবে। ওকে, তো দেখো বন্ধুরা, এই যে আমরা একটু আগে যেভাবে ভেঙেছিলাম এখানে কিন্তু সেভাবে দেওয়া আছে ব্যাপারটা। আচ্ছা, এখন আমাদের কাজ কি, প্রত্যেকটা আংশিক ভগ্নাংশ সমাধানের জন্য এই নিয়মটা, এই পার্টিকুলার নিয়মটা কিন্তু সেম, মানে এই স্টেপটা কিন্তু করাই লাগে। সেটা হচ্ছে কি, যে এখানকার আমাদের যে হরটা আছে, হর, এই দেখো এখানে যে আমাদের হর আছে, এই হর দিয়ে আমার আসলে কি করতে হবে, উভয় পক্ষকে, তার মানে বাম পাশ এবং ডান পাশ উভয় পক্ষটাকে গুণ করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ কিভাবে করব, এই দেখো এইটা দিয়ে, এই যে এই ব্যাপারটা, এইটা দিয়ে তোমার হচ্ছে এখানে গুণ করব বাম পাশে, আবার হচ্ছে কি বলতো ডান পাশে পদ সংখ্যা কয়টা, হ্যাঁ ডান পাশে তো পদ সংখ্যা এখানে বাম পাশে একটাই, একটাই, কিন্তু ডান পাশে আছে কয়টা, একটা দুইটা তিনটা আছে, তিনটা। তাহলে যদি আমি গুণ করি তাহলে যে কোনো একটার সাথে কিন্তু গুণ করলে হবে না, আমাকে কিন্তু তিনটার সাথে আলাদাভাবে গুণ করতে হবে। ডান পাশে যখন আমি এই হর দিয়ে গুণ করব আমার তিনটার সাথেই কিন্তু ব্যাপারটা গুণ হবে। ওকে, আচ্ছা তাহলে x into x minus two into x plus three দিয়ে যখন আমি যে এখানে ধরো চিন্তা করো যে এই জিনিসটা দিয়ে এখানে যখন গুণ করব, ঠিক আছে, তখন কি এই ব্যাপারটা আর এই যে এখানকার সেম জিনিসটা কি কাটাকাটি চলে যাবে না? কাটাকাটি চলে যাবে তো, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা একবারে কি লিখতে পারি বলতো, যে উপরে যে লব আছে সেই লবটা সরাসরি লিখে দিতে পারি কাটাকাটি যাওয়ার কারণে। এরপরে এরপরে ব্যাপারটা একটু খুব মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ, একবারে এই লাইনগুলো আমরা এক্সট্রা করবো না, ঠিক আছে? যত একেতেই বড় ক্যালকুলেশন আমরা কম বেশি হ্যাঁ জানি, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যত লাইন একটু ঠিক ওয়েতে মানে ঠিকভাবে তোমার স্কিপ করা যায় আমরা চেষ্টা করবো অতটুকু করার। দেখো এরপরে এই এই জিনিসটা, এই জিনিসটাই তো এই যে তোমার হচ্ছে নিচে যে জিনিসটা তুমি দেখতেছো এই যে এটা, এইটা দিয়েই তোমার হচ্ছে গুণ করা লাগবে এই প্রথমটাকে। তা প্রথমটাকে যখন গুণ করবো, যে প্রথমের নিচের যে এক্স আছে আর এইখানকার যে এক্স আছে, তো এটা তো কাটাকাটি চলে যাবে, এটা তো কাটাকাটি চলে যাবে, ঠিক আছে? তাহলে এর সাথে গুণ হবে কি, এর সাথে তখন গুণ হবে যে ভাইয়া এক্স মাইনাস টু থাকবে আর হচ্ছে এক্স প্লাস থ্রি থাকবে, কারণ এখানে যে এক্স ছিল সেই এক্স আর এই এক্স তো কাটাকাটি চলে গেছে। তাহলে এর সাথে গুণ হবে কি বলতো, x minus two into x plus three. তার মানে আমি এতটুকু ক্লিয়ার হয়ে গেলাম যে এখন আমাদের এই নিচের যে হরগুলো আছে এই হরগুলো আমার শুধু জাস্ট কাটাকাটি চলে যাবে। এই হরগুলো একবার হচ্ছে তোমার বি এর সাথে যখন গুণ করবো তখন কি এক্স মাইনাস টু কাটাকাটি চলে যাবে, থাকবে কি যে এখানকার এক্স থাকবে আর হচ্ছে এক্স প্লাস থ্রি থাকবে। এই দেখো এক্স থাকবে আর এক্স প্লাস থ্রি থাকবে বি এর সাথে।
বি এর সাথে। তারপরে যখন আমি আবার এক্স প্লাস থ্রি এর এই যে এটার সাথে যখন এখানে এসে গুণ করব, তখন কি এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস থ্রি কাটাকাটি চলে যাবে, তখন থাকবে কি এই যে এখানকার এক্স থাকবে আর এক্স মাইনাস টু থাকবে। এই দেখো এক্স থাকবে আর এক্স মাইনাস টু থাকবে। একবারে সরাসরি আমরা কিন্তু লিখে দিতে পারি এই কথাটা। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছি। এটাকে আমরা হচ্ছে দুই নং সমীকরণ দিয়ে দিব, ঠিক আছে, দুই নং সমীকরণ দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে একটু বুঝি। ওকে, যে দেখো এখানে আমরা এই যে হরগুলোর দিকে তাকাবো, এক নং সমীকরণ যেটা দিয়েছি তার হরগুলোর দিকে তাকাবো। কেন হরগুলোর দিকে তাকাবো? যে ভাইয়া এখানে আমাদের এই হরগুলা দিয়ে আমার হচ্ছে এখন কাজ, যে এক্স এর এমন কি মান বসানো যায়, প্রথম যে হরটা আছে এখানে এক্স এর এমন কি মান বসানো যায় যাতে করে হরটা শূন্য হয়ে যায়, হরটা শূন্য হয়ে যায়। আচ্ছা কি মান বসানো যায় ভাই? এক্স এর মান তো শূন্যই বসান, এক্স মান শূন্য বসালেই এখানে শূন্য হবে, তাছাড়া আর শূন্য হবে না, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা দেখলাম, এখান থেকে আমরা দেখে নিব যে কোন মান বসালে শূন্য হয়, আর ওই মানটা যেই মানটা বসালে শূন্য হচ্ছে ওই মানটা আমি আসলে দুই নংয়ে বসাই দিব, ঠিক আছে, দুই নংয়ে দুই নংয়ে বসাই দিব, ঠিক আছে। বসাইলে আমার লাভ কি হবে এই দেখো একটু পরে বুঝতে পারবো। এই দেখো আমরা হচ্ছে এই যে দেখো দুই নংয়ের উভয় পক্ষে কি করবো, x is equals to zero বসিয়ে পাই, এক্স এর মানটা এখন জিরো বসাই দিব। তাহলে এক্স এর মান যখন আমি জিরো বসাবো তখন আমার লাভ কি হবে? লাভটা হবে হচ্ছে দেখো সব জায়গায় যেখানে এক্স আছে সেখানে দেখো zero square zero plus one, তারপর এখানে এখন কিন্তু আমি হচ্ছে সমান চিহ্ন দিব, কারণ কেন এখন আমি মান বসাচ্ছি, এখন আমার একদম অ্যাকুরেট ভ্যালু আসবে, এখন পিতাই আসবে, পিতার সমতুল্য কেউ না, হ্যাঁ চাচু না মামা না, তোমার হচ্ছে পিতাই আসবে, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখি তো তোমার হচ্ছে এখানে শূন্য মাইনাস টু শূন্য প্লাস থ্রি, তারপরে হচ্ছে কি বি ইন্টু শূন্য, তারপরে কি শূন্য প্লাস থ্রি, এখানে সি ইন্টু শূন্য, আবার কি বলতো শূন্য মাইনাস টু। এখন একটা ব্যাপার এখানে লক্ষ্য করার মতন, সেটা হচ্ছে কি কিছু জিনিস আছে যারা আমার একদম শূন্যর সাথে গুণ হচ্ছে, একদম শূন্যর সাথে গুণ, শূন্যর সাথে যদি আমি বিশটা সংখ্যাও গুণ করি তাও কি মান শূন্যই, মানটা শূন্যই। এখানে আমি সি গুণ করি আর যাই গুণ করি এখানে মানটা শূন্যই। তাহলে দেখো তোমার হচ্ছে মান বসানোতে দেখো এই যে বি এর সাথে গুণ হয়ে এটা শূন্য হয়ে গেছে আর এটা কিন্তু মানটা শূন্য হয়ে গেছে, শুধুমাত্র এখানে থাকলো মাইনাস টু আর এখানে কি প্লাস থ্রি। তাহলে মাইনাস টু আর প্লাস থ্রি তো গুণ আকারে আছে, তাহলে মাইনাস টু প্লাস থ্রি গুণ করলে মাইনাস সিক্স হয়ে যাবে, আর এর সাথে গুণ হলে মাইনাস সিক্স এ, আর এখানে থাকবে কি শুধু ওয়ান, শুধু ওয়ান। তো মাইনাস সিক্সটা এখানে হচ্ছে গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে বলতো ভাগ হয়ে যাবে। এর মান হবে কি is equals to minus one by six, minus one by six. তাহলে আমরা এ মানটা আমরা পেয়ে গেলাম, খুব ভালো কথা, এর মানটা পাওয়াটা একটা ভালো বিষয়। তাহলে এ is equals to কত আসলো মাইনাস ওয়ান বাই সিক্স।
Minus one by six. Okay, এর মান পেলাম মাইনাস ওয়ান বাই সিক্স, খুব ভালো কথা। এরপরে দেখি আমার হচ্ছে যে আমি এবার বি বা সি এর মানগুলো কিভাবে পাবো। তাই প্রথম হরটাতে দেখলাম যে হচ্ছে প্রথম ভগ্নাংশের হরে যে এক্স এর মান জিরো বসাইলে, এবার দেখি তো দ্বিতীয় ভগ্নাংশের যে হরটা আছে এই হরে এক্স এর মান কি বসানো যায় যাতে করে ব্যাপারটা শূন্য হয়ে যাবে। কত বসানো যাবে ভাইয়া? এক্স এর মান টু বসান তো, প্লাস টু, তাহলে টু মাইনাস টু কত হয়ে যাবে বলো তো? শূন্য হয়ে যাবে। টু মাইনাস টু শূন্য হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমার হচ্ছে এখন এক্স এর মান টু আমি কোথায় বসাবো বলো তো? অবশ্যই ওই আমাদের দুই নং সমীকরণে বসাবো। এখন x is equals to two, ঠিক আছে? দেখো x is equals to two, আমি এখন দুই নং সমীকরণে যখন বসাবো এখানেও আমার হচ্ছে কিছু মান জিরো চলে আসবে। যেমন হচ্ছে দেখো এই যে দেখো তোমার হচ্ছে টু মাইনাস টু এটা জিরো, তারপরে হচ্ছে দেখো এখানেও টু মাইনাস টু জিরো হয়ে যাচ্ছে, তাহলে সি এর এখানেও জিরো হয়ে যাচ্ছে, এই যে এই মানটাও জিরো হয়ে যাচ্ছে, আবার এখানকার এই মানটাও জিরো হয়ে যাচ্ছে, তাহলে থাকবে কি শুধু টেন বি, এই যে পাঁচ দুগুণে দশ, তাহলে টেন বি থাকবে। আর এখানে এই পাশে যখন আমরা হচ্ছে ওই টু মানটা বসাবো, এক্স এর জায়গায় যখন টু বসাবো তখন ক্যালকুলেশন করলে আমাদের আসছে কত? সেভেন। তাহলে বি এর ভ্যালু কত হচ্ছে? বি এর ভ্যালু হচ্ছে সেভেন বাই টেন। এই যে টেন এখানে গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এটা কত হলো? বি এর মান আসছে হচ্ছে সেভেন বাই টেন। আচ্ছা, অনেকের মনে আবার একটা কোয়েশ্চেন জাগে যে হচ্ছে ভাই এখানে মাইনাস সিক্সটা এই পাশে সাইড চেঞ্জ করলে তো প্লাস হয়ে যাওয়ার কথা, সেটা হলো যদি মাইনাস আকারে থাকতো, এটা তো গুণ আকারে আছে, এই মাইনাস সিক্সটা তো গুণ আকারে আছে, তাহলে গুণ থাকলে তো ভাগই হবে ভাই, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রেখো। আচ্ছা, এখন আবার কি এক্স এর ভ্যালু আর কি বসানো যায়? ওই যে আমাদের এই যে এখানে, এখানে এক্স এর ভ্যালু কি বসাবে বলো? এক্স এর ভ্যালু তুমি যদি ভাইয়া মাইনাস থ্রি বসায় দাও তাহলে কিন্তু ব্যাপারটা শূন্য হয়ে যাচ্ছে। এখন এই মাইনাস থ্রি কোথায় বসাবো? এখানে বসাবো না দুইয়ে বসাবো? তাহলে দুইয়ে যদি বসাই দেই তাহলে কি হয় দেখি তো, হ্যাঁ হ্যাঁ দুইয়ে যদি বসাই দেই কই গেল দুই দুই দুই, এই দেখো দুই নং এর উভয় পক্ষে x is equals to minus three বসিয়ে, তাহলে দেখি তো আমার ক্যালকুলেশন কি আসে। মাইনাস থ্রি যখন বসাবো, মাইনাস থ্রি এর পাওয়ার হচ্ছে দুই, তার মানে জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি তোমার ঋণাত্মক সংখ্যার পাওয়ার হিসেবে থাকে তাহলে মাইনাস প্লাস হয়ে যায়, আর তিন তিরিককে নয়, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তারপরে প্লাস ওয়ান। দেখি কোন কোন ব্যাপারগুলো জিরো হয়ে যাচ্ছে। দেখো এই ব্যাপারটা পুরোটা জিরো হয়ে যাচ্ছে, কারণ minus three plus three zero. তারপরে দেখো এই ব্যাপারটা জিরো হয়ে যাচ্ছে, minus three plus three zero. আর এখানে থাকবে হচ্ছে minus three minus three C into minus three into কত বলতো মাইনাস ফাইভ। এই যে মাইনাস থ্রি আর মাইনাস টু যোগ করলে কত হবে বলতো? মাইনাস মাইনাস থ্রি আর মাইনাস টু যোগ করলে মাইনাস ফাইভ হবে, ঠিক আছে? আচ্ছা, এটা এখানে হচ্ছে হয়তো ওইভাবে ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এটা আমরা হচ্ছে এখানে লিখে একটু তারপর দেখাচ্ছি। তোমার এখানে কত হলো? মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে ফিফটিন সি, ঠিক আছে? এখানে হলো ফিফটিন সি, Fifteen C. আচ্ছা, তাহলে ফিফটিন সি আমরা হচ্ছে এখানে দেখাই, আর একটু একটু ক্যালকুলেশন করে নিই, তারপরে হচ্ছে আমরা ওই ওই অংশটুকু আমরা হচ্ছে দেখাবো। দাঁড়াও, তোমার হচ্ছে এটা দেখি কত আসে, সিক্স প্লাস ওয়ান সেভেন। আচ্ছা, seven is equals to fifteen C আসছে, এটা তো মনে থাকবে যে seven is equals to fifteen C. Okay, আচ্ছা seven is equals to fifteen C, এই দেখো এখানে হচ্ছে মাইনাস টু, ওকে মাইনাস টুটা কিন্তু বসানো ছিল, তাহলে হচ্ছে এগুলো চলে যায়। Seven is equals to fifteen C, তাহলে ফিফটিনটা কি অবস্থায় আছে ভাইয়া? গুণ অবস্থায় আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গেলে তোমার হচ্ছে এই যে দেখো এখানে সেভেন থাকবে আর হচ্ছে নিচে কি ফিফটিন, ঠিক আছে? কি এবার বলো না ভাই সি তো ডান পাশে ছিল, বাম পাশে কি হয়ে আসলো? একই কথা, ঠিক আছে? Seven by fifteen is equals to C, C is equals to seven by fifteen, যেই লাউ হে কদু, ঠিক আছে, একই কথা। তাহলে সি এর ভ্যালু কত আসলো? Seven by fifteen. এখন এই মানগুলো দিয়ে কি করবো বলো? বাসায় নিয়ে যাব? বাসায় তো নিয়ে যাব না। এই মানগুলো এখন আমরা হচ্ছে ওই যে এক নং যে সমীকরণ ধরছিলাম সেখানে বসাই দিব, কারণ সেখানে তোমার এর বি এস সি এর মানের জন্য স্যার আমাকে মার্ক দিচ্ছে না। তাহলে এখন কি করব, জাস্ট মানটা বসাই দিব। ওকে, ঠিক আছে বন্ধুরা, এখন দেখো আমরা হচ্ছে দেখো এই মানগুলো যে এক নং সমীকরণে বসাই দিব, ঠিক আছে? এ বি এবং হচ্ছে সি এর মানটা আমি জাস্ট এখন এক নং সমীকরণে বসাই দিলে আমাদের কিন্তু কাজটা শেষ হয়ে যাবে। কিন্তু আমরা কিন্তু অবশ্যই লিখে নিব যে এ বি সি এর মান এক নং সমীকরণে বসাই পাই, বাট আমি এখানে একটু হচ্ছে স্বাধীনতার দুরুপয়োগ না সব প্রয়োগ করতেছি, সেটা হচ্ছে কি আমি এখানে একটু বসাই দিচ্ছি। ওকে, তো দেখো তোমরা হচ্ছে কিসের মান, তাহলে এর মান আমরা হচ্ছে কি পেলাম, তোমার হচ্ছে মাইনাস ওয়ান বাই সিক্স পেয়েছিলাম, আর হচ্ছে নিচে থাকবে এক্স। তারপরে দেখো তোমার হচ্ছে বি এর মান পাওয়া গিয়েছিল সেভেন বাই টেন, এখানে হচ্ছে এক্স মাইনাস টু, আর হচ্ছে সি এর মানটা আমরা পেয়েছিলাম seven by fifteen, seven by fifteen, আর এখানে হবে কি বলতো এক্স প্লাস থ্রি। ওকে, এখন দেখো এটা কিন্তু ভগ্নাংশ, দেখো উপরেও ভগ্নাংশ নিচেও কিন্তু দেখো এক্স এর নিচে আমি ওয়ান ধরে নিতে পারি না, তাহলে এটাও একটা ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে এটাকে কি করা লাগবে, ভগ্নাংশের ভাগ করা লাগবে। ভগ্নাংশের ভাগ কিভাবে করে, নিচে যে তোমার হর আকারে যে ভগ্নাংশটা আছে সেটাকে গুণ দিয়ে উল্টায় দিতে হবে, তাই তো? তাহলে মাইনাস ওয়ান বাই সিক্স মানে উপরেরটা ঠিক থাকবে আর নিচেরটা কি হয়ে যাবে, উল্টায় যাবে, তার মানে এক্স বাই ওয়ান হয়ে যাবে ওয়ান বাই এক্স, ঠিক আছে? তারপরে হচ্ছে plus seven by ten into তোমার হচ্ছে এখানে one by x minus two, one by x minus two হবে, ঠিক আছে? তারপর জায়গা আছে, সমস্যা নাই। সেভেন বাই ফিফটিন এটার সাথে গুণ হবে হচ্ছে তোমার যে one by x plus three, one by x plus থ্রিটা, ঠিক আছে? তাহলে এখন দেখো যেহেতু কাটাকাটি যায় না, তাহলে শুধু জাস্ট নর্মালি লবের সাথে লব হরের সাথে হর গুণ করে দিলে আমার কাজ শেষ। এই দেখো seven ten into x minus two, আর হচ্ছে এটা টেন, আর হচ্ছে এখানে seven fifteen into x plus three, এই যে এটাই তখন আমাদের হয়ে যাবে কাঙ্ক্ষিত আংশিক ভগ্নাংশ, ঠিক আছে? আংশিক ভগ্নাংশ প্রকাশ কিন্তু হয়ে গেল। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।